আমরা এখানে 20 দিন ধরে অবস্থান করছি। প্রথম 5 দিন আমরা আমরণ অনশন কর্মসূচিতে ছিলাম এবং পঞ্চম দিন অনশনরত অবস্থায় আমরা যমুনা অভিমুখে গেলে পুলিশ 3 দফায় আমাদেরকে হামলা চালায় পুরুষ পুলিশ দ্বারা, এবং ওই দিন আমরা হসপিটালাইজড হতে হয় 6-7টা মেয়েকে। তো ওর পরে হচ্ছে আসলে মানুষ অনশন ভাঙে শরবত দিয়ে, আর আমাদের অনশন ভাঙতে হচ্ছে পুলিশের মাইর খেয়ে। তো তারপর থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাই এবং এখন পর্যন্ত সরকারের তরফ থেকে কেউ আমাদের সাথে এসে দেখা করে নাই, এবং যতদিন পর্যন্ত না দেখা করবে এবং আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ এই জায়গা পরিত্যাগ করব না। এবং আমাদেরকে যে আওয়ামী লীগের ট্যাগ লাগানো হয়েছে, আমরা এই ট্যাগ নিয়েও বাড়ি ফিরতে চাই না, কারণ হচ্ছে আমরা কেউ আওয়ামী লীগের সাথে যুক্ত নই। আর এখানে আরেকটা কথা, যদি কারো পরিবার আওয়ামী লীগ করে থাকেও, যদি করে থাকে, আমরা এত বছরে আওয়ামী লীগের সাথে জড়িত থেকে কেউ কখনো কোনো মানুষের ক্ষতি করেছি কিনা সেইটা তো বলতে হবে, তাই না? মানে অনুমানের ভিত্তিতে কাউকে ট্যাগ লাগিয়ে চাকরি থেকে বিদায় করে দেওয়া, এটা তো কোনো জাস্টিস হতে পারে না, এটা অবশ্যই ইনজাস্টিস একটা জিনিস। এবং উপদেষ্টার মতো একটা এত বড় একটা চেয়ারে থেকে উনি এই ধরনের একটা কথা বলেন, মানে এটা আমরা আশা করি না। উনি নারী মানবাধিকার কর্মী, এই জন্য ওনাকে এই চেয়ারে বসানো হয়েছে। সেখানে উনি এতগুলো শিক্ষিত কর্মদক্ষ 7 বছরের অভিজ্ঞ নারীদেরকে বেকার করবে একটা সিলি একটা ট্যাগ লাগিয়ে, এটা হতে পারে না।